আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। পপি এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 21শে আগস্ট 2025। চলুন এর বিস্তারিত আলোচনা করা যাক। POPI People's Oriented Programme Implementation POPI Assistant Director Admission পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। চাকরির লোকেশনের কথা বলা হয়েছে ঢাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে মাস্টার্স পাস। এর বেতন ৮৬,২৮০ টাকার কথা বলা হয়েছে। অভিজ্ঞতা কমপক্ষে 10 বছরের। আবেদনকারীকে ভিডিও সিভি জমা দেওয়ার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে। অতিরিক্ত প্রয়োজনীয়তা প্রশাসনে কমপক্ষে 10 বছরের প্রগতিশীল অভিজ্ঞতা, যার মধ্যে কমপক্ষে 3 বছর উচ্চ পদে, বিশেষ করে এনজিও, উন্নয়ন সংস্থা, বড় প্রতিষ্ঠানে থাকা, স্থানীয় আইন, ভ্যাট, কর, ক্রয় এবং সাংগঠনিক শাসন সম্পর্কে দৃঢ় জ্ঞান থাকা, চমৎকার নেতৃত্ব, আলোচনা এবং সমস্যা সমাধানে ইআরপি সিস্টেমের দক্ষতা, ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় শক্তিশালী যোগাযোগ দক্ষতা, রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস অর্থাৎ দায় দায়িত্ব ও প্রেক্ষাপট। বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় জাতীয় এনজিও পপি সহকারী পরিচালক প্রশাসন পদের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই ভূমিকাটি পপি এর মিশনের সহায়তা, দক্ষতা, সম্মতি এবং পরিবারের উৎকর্ষতা নিশ্চিত করা থাকার জন্য প্রশাসনিক কার্যাবলী, কৌশলগত নেতৃত্ব এবং তত্ত্বাবধান প্রদান করবে। এই পদটি ঢাকায় অবস্থিত প্রধান কার্যালয়ে অবস্থিত হবে এবং প্রয়োজনে মাঠ পর্যায়ে ভ্রমণ করতে হবে। আমরা কাকে খুঁজছি? এমন একজন পেশাদার যার দক্ষতা আছে ক্রয়, সরবরাহ, অফিস ব্যবস্থাপনা, নিরাপত্তা এবং সম্পদ ব্যবস্থাপনা সহ সকল প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতে, সাংগঠনিক নীতি দাতাদের প্রয়োজনীয়তা এবং প্রয়োজনীয় প্রযোজ্য আইন বিধি মেনে চলা নিশ্চিত করতে হবে, প্রশাসনিক পরিকল্পনা এবং প্রক্রিয়া উন্নয়নের জন্য কৌশলগত ইনপুট প্রদান করা, সুবিধা, নিরাপত্তা এবং নিরাপত্তা ব্যবস্থাপনায় তদারকি করা, সরকারি সংস্থা, নিয়ন্ত্রক সংস্থা এবং বহিরাগত স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ করা, পরিশেষের মাধ্যমে আপোষ না করে সামগ্রিক সম্পদের ব্যবহার নিশ্চিত করা, ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধাদি। বেতন 6 মাসে প্রফেশনাল কাল ৮৬,২৮০ টাকা, নিশ্চিতকরণের পর ৯৪,৩২০ টাকা। অতিরিক্ত সুবিধা দুটি উৎসব বোনাস, অবদানমূলক ভবিষ্যৎ তহবিল, ক্রীড়া ছুটি, বৈশাখী ভাতা, পপি নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। কর্মসংস্থান অবস্থান পূর্ণকালীন অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরির অবস্থান ঢাকা।
আবেদন করার আগে অবশ্যই বিষয়টি আপনারা পড়ে নেবেন। আগ্রহী প্রার্থীদের তাদের জীবন বৃত্তান্ত, কভার লেটার সহ এই ইমেল ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে: hr@poppybd.org। ইমেলে বিষয়বস্তু, আবেদনপত্রে নাম উল্লেখ করতে হবে। আবেদনের পদ্ধতি ইমেলে অবশ্যই আপনারা পাঠাবেন এখানে hr@poppybd.org। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।